Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আমাদের মার্কেট। তো তোমরা সবাই দেখতে থাকো। তো গাইস, আমাদের মার্কেট বলতে একদমই আমাদের নয়, মানে সবারই। শিলি আমাদের শিলিগুড়িতে বিধান মার্কেট, মানে মার্কেটে সব কিছু পাওয়া যায়। তো এখন জামা কাপড়ও কিন্তু অনেকটা দাম কম, আর কমের মধ্যে অনেক ভালো ভালো জামা কাপড় এখানে পাওয়া যায়। আর এই দেখো, এখানে সব রকমের জুতো থেকে শুরু করে কসমেটিকের থেকে শুরু করে সব কিছু এখানে আছে। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগে জানিও। তো গাইস, আমি তোমাদেরকে যতটা পারলাম দেখালাম। তো এই দেখো কসমেটিক, আমার না এই কানের মালা, কানের মানে এইসব আমি বলতে না, মানে যত যত মেয়ে মানুষ আছে সবারই এটা ভালো লাগে। তো আমরা এখন চলে আসছি রাস্তা, আর এখন আসছি তোমার এখানে কিছু খাবো। তো ভাবছিলাম কি খাবো, তো এখানে দেখলাম একটা দোকান। তো এখান থেকে চিকেন পকোড়া আর স্যুপ এখান থেকে। তো বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শেষ করছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে ধ্যান রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।